জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা বলায় তেড়ে এসেছিলেন শুভেন্দু অধিকারী ও মারধরের অভিযোগ। এবার সেই ব্যক্তির পাশে দাঁড়ালেন তৃণমূল কংগ্রেসের IT রাজ্য কমিটি। জানা গেছে, জয় বাংলা বলা ওই ব্যক্তির নাম মুন্সি তাবারাক আলী। এলাকার মানুষ তাকে মইদুল বলে চেনেন। বাড়ি খানাকুলের হেলানে। জানা গেছে, গত বুধবার খানাকুলের রাজনৈতিক সমাবেশে যোগ দিতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং পথে খানাকুলের হেলানে তাকে দেখে জয় বাংলা স্লোগান দেন এক ব্যক্তি এবং তৎক্ষণাৎ বিরোধী দলনেতা গাড়ি থেকে নেমে এসে বলেন, কে কেন বলেছ জয় শ্রীরাম? এবং তিনি জয় শ্রীরাম না বলে পুনরায় জয় বাংলা বলায় তাকে রোহিঙ্গা ও পাকিস্তানি বলে আক্রমণ শানান বিরোধী দলনেতা। বারবার জয় বাংলা জয় বাংলা স্লোগান দেওয়ায় সিকিউরিটিদের দিয়ে বলেন, হাটাও হাটাও। মইদুল বাবুর অভিযোগ, সেই সময় সিকিউরিটির সাথে সাথে গাড়িতে থাকা সিভিল ড্রেসে কিছু ব্যক্তি তার দিকে তেড়ে আসে, অকথ্য ভাষায় গালিগালাজ ও তাকে মারধর করে। তার হাতে, পিঠে এবং কোমরে আঘাত লাগে বলে তিনি জানান। পরবর্তীতে তিনি খানাকুল হাসপাতালে চিকিৎসা করান। আজ সেই মইদুল বাবুর বাড়িতে এলেন তৃণমূল কংগ্রেসের IT রাজ্য নেতৃত্ব এবং আরামবাগের সাংসদ মিতালি বাগের প্রতিনিধি। তাকে জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করার পরেও তিনি জয় বাংলা জয় বাংলা তেই অনড় থাকেন। ফলে সিকিউরিটি সহ অন্যান্যরা তার দিকে তেড়ে এসেছিলেন, কিন্তু তিনি তার সত্ত্বেও বারবার জয় বাংলা জয় বাংলাতেই অনড় থাকেন। একা তিনি এতটা সাহসিকতা দেখানোর জন্য আজ তার বাড়িতে গিয়ে তাকে আজ ফুলের মালা পরিয়ে, ফুলের তোড়া দিয়ে, উত্তরী ব্যাচ পরিয়ে এবং মিষ্টির প্যাকেট সহ বিভিন্ন উপহার দিয়ে সংবর্ধনা প্রদান করেন তৃণমূল কংগ্রেসের IT রাজ্য নেতৃত্ব। তিনি শুভেন্দু অধিকারীর লোকজনের দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ার তার চিকিৎসার সমস্ত প্রকার দায়িত্ব নেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের IT general secretary Upasana Chowdhury, Trinamool Congress IT রাজ্য সম্পাদক সায়ন্তন মুখোপাধ্যায়, আরামবাগের সাংসদ মিতালি বাগের প্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের অন্যান্য IT রাজ্য নেতৃত্ব। আগামী দিনে তৃণমূল কংগ্রেস IT রাজ্য নেতৃত্ব তারা সমস্ত রকমভাবে ময়দুল বাবুর পাশে থাকবেন বলে জানান।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা, জয় বাংলা।
দিন ঘটনাটা ঘটেছিল বলতে রাজা রামমোহন রায়ের জন্মভিটেতে ওনাদের কোনো দলীয় সভা ছিল, তো ওনারা ওনাদের দলীয় সভা করবেন, আমাদের কোনো আপত্তি নেই। তো হঠাৎ আমি রাস্তায় আসলাম, সাইডে দাঁড়িয়েছিলাম, তো ওনার কনভয়ের আওয়াজ পেতে দেখলাম যাচ্ছে আমাদের ওই বাংলার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তো আমি জয় বাংলা বললাম। জয় বাংলা বলতেই উনি তেড়ে প্রথম ফার্স্ট নেমেই গালাগালি শুরু করে, এই কে বললি রে, মানে অশ্লীল ভাষা, সে ভাষা আমি বলতে পারছি না, ওই ভাষাটা হয়তো ফুটেজে আসে না, যে দাদা ফুটেজটা করছিলেন ওই ফুটেজটা তখন করেননি। আমি বললাম, আমি বলেছি কি অসুবিধেটা কোথায়, আমি বাংলায় থাকবো, বাংলা বলবো না, এটা হতে পারে কী করে? আমি তো পিছিয়ে চলে যাই না, আমি সামনে আসছি, আমি বলেছি আমি। তখন ওনার সিকিউরিটিটা আমায় ডান হাতটাকে ধরে আমায় সরিয়ে দেয়, এই কোথায় যাচ্ছ, জিজ্ঞাসা করছে কে বলেছে, আমি ওই জন্য এগিয়ে যাচ্ছি, এই কথা বললাম। বলতে আমি হিন্দুর বাচ্চা, বল জয় শ্রীরাম, বলবো না, জয় বাংলায় বলবো, জয় বাংলায় বলবো, একবার নয় কয়েকশো বার বলবো, আমায় মারলেও জয় বাংলায় বলবো। এই কথা বলতে আমাকে বললো, তোর খালাকে হারিয়েছি, তোর বাবাকে জিজ্ঞাসা কর। আর একটা কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কি কাঠের রানী না কি এরম একটা বললেন।
তারপরে আমরা দেখলাম যে রোহিঙ্গা বলে আপনাকে আক্রমণ করে।
তারপরে আমি যাতে না সরাতে, ওনার গাড়িতে কিছু ঠ্যাঙাড়ে বাহিনী ছিল সম্ভবত, আমাদের কেন্দ্র বাহিনী বাদেও ওনাদিকে অর্ডার দিল মারো, বলতেই আমাকে রাস্তায় ফেলে মারধর করে, পেটে লাথি মারে, মাথায় মারে।
হুম।
আর আমার এই জায়গাটাতে আমি হাত এখন পর্যন্ত চাগাতে পারছি না, আমার এই জায়গাটায় চোট হয়েছে। তো আমার এখন পর্যন্ত রাগ, উনি আমায় রোহিঙ্গা না বলেছে, এই কথাটা ওনায় প্রমাণ করতে হবে। আমাকে বলেছে পাকিস্তানের লোক, প্রমাণ করতে হবে, নইলে আগামী দিন খানাকুলে আসলে আমি ওনাকে ফের দাঁড় করাবো, জিজ্ঞাসা করবো দাঁড় করিয়ে যে আমায় যে বলে গেলেন রোহিঙ্গা না, আপনি প্রমাণ করান, নইলে আপনাকে আমি আগাতে দেবো না। এই কথা আমি বলবো। ফের ওনাকে শোনাবো, জয় বাংলা বলবো। উনি যতবার খানাকুলে আসবে ততবারই জয় বাংলা বলবো
আজকে আপনাকে শুভেচ্ছা জানাতে এলো, তো কারা কারা এলেন এখানে শুভেচ্ছা জানাতে?
আমাদের
নাম?
এখানে IT সেলের প্রতিনিধিরা এসছে।
IT সেলের প্রতিনিধিরা আসছেন।
আমি উপাসনা চৌধুরী এবং এখানে যিনি আরামবাগের দায়িত্বপ্রাপ্ত রয়েছেন সায়ন্তন মুখার্জি এখানে উপস্থিত আছে। তার পাশাপাশি এমপি রিপ্রেজেন্টেটিভ এখানে উপস্থিত আছে, আমাদের ফিরোজদা এখানে উপস্থিত আছে, মইদুলদারা উপস্থিত আছে এবং যারা আমাদের তৃণমূলের প্রত্যেকটা প্রতিনিধি, সেটা ছাত্র সংগঠন থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিনিধিরা এখানে উপস্থিত আছে। এবং এটা কেন উপস্থিত আছে সেই জিনিসটা একটু ছোট করে আপনাদের সকলকে বলে দেওয়াটা ভীষণভাবে জরুরি। আজকে আমি চাইছি বাস্তবে মাইকটা এই দিকেই ঘোরানো থাকুক, কেন জানেন তো? কারণ এই যে মানুষটা এই জয় বাংলা স্লোগানটার জন্য লড়াইটা করেছে, এই জয় বাংলা স্লোগানটা কিন্তু বাস্তবে এই মাটির স্লোগান, জয় জয়কারের স্লোগান এবং অবশ্যই যেই ভাষায় আপনি এবং আমি কথা বলছি সেই ভাষার স্লোগান, জানেন তো? তো তাই জন্যে আজকে যখন এই জয় বাংলা বলাতে একটা মানুষ এত কেঁপে উঠছে, এত রাগ প্রকাশ করছে, আমাদেরকে সেখানেই বুঝতে হবে যে বাস্তবে রোহিঙ্গাটা কে। আমরা বুঝতে পারছি তো রোহিঙ্গাটা কে? আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আজকে আমরা এখানে প্রত্যেকে যারা রয়েছি, মহিদুলদা জয় বাংলা বলবেন এবং আমরা প্রত্যেকে তার কণ্ঠস্বরের সাথে কণ্ঠ মেলাবো। একবার আপনি বলুন জয় বাংলা, একবার জয় জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা।
জয় বাংলা, জয় জয় বাংলা। আচ্ছা, এবার আমার একটা প্রশ্ন থাকে, সেটা অবশ্যই শুভেন্দু অধিকারী যিনি বিরোধী দলনেতা, ওনার দিকে আমি প্রশ্নটা ছুড়ে দিতে চাই। যারা এই জয় বাংলা স্লোগান দেয়, যারা বাংলা ভাষায় কথা বলে, তারা যদি আপনার চোখের সামনে রোহিঙ্গা হয় তাহলে একটু প্রমাণ করে দেখান না, আমিও রোহিঙ্গা, এখানে যারা উপস্থিত আছে তারা প্রত্যেকে রোহিঙ্গা। এবং যদি প্রমাণ না করতে পারেন তাহলে কি হবে মশাই? তাহলে কিন্তু আমরা স্টেপ নেব। কারণ যে কেউ এসে যাকে তাকে রোহিঙ্গার এই ট্যাগটা দিয়ে চলে যেতে পারে না, সে যতই বিরোধী দলনেতা হোক না কেন, সে যতই যা হোক না কেন, এই মানুষটা নিজে বাঘের বাচ্চার মতো সেখানে একা দাঁড়িয়ে জয় বাংলা বলেছে। আপনি কি করেছেন? 50 জন সিকিউরিটিকে সামনে ঠেলে দিয়ে একজনের হাতের উপর আঘাত করেছেন, একজনের কোমরের উপর আঘাত করেছেন, পিঠের উপর আঘাত করেছেন। এই জিনিসটা ছাড়া আপনার কোনো বাস্তব চিত্র নেই। এটা আমি বরাবরই বলেছি এবং আগামী দিনেও বলবো। বাস্তবে এই বিজেপি হচ্ছে বাংলা বিরোধী, এই জয় বাংলা বিরোধী। এবং তাই জন্যেই যখন মহিদুলদা তার কণ্ঠ ছেড়ে জয় বাংলা বলছে, তখন তাদের এতটা ফেটেছে, তাদের ফেটেছে বাস্তবে। এবং এই ফাটার বিরুদ্ধেই আমাদের লড়াই, এবং এই ফাটাতে মলম কিন্তু আমরা প্রত্যেকে লাগাবো, এখানে যারা উপস্থিত আছে আমরা প্রত্যেকে লাগাবো, জানেন তো। এবং তাই জন্যে মহিদুল দাকে আমি আবারও আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলছি, দিদিমণি এবং অবশ্যই অভিষেকদার নির্দেশে তো আমাদের এখানে উপস্থিত হওয়া, দাদা এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনাদের পাশে আছে। এবং সেখান থেকে আমরা প্রত্যেকে যারা আমরা সমর্থকরা রয়েছি তারা প্রত্যেকে আপনাকে স্যালিউট জানাই। এইটুকুনি আপনি ডিজার্ভ করেন, যেইভাবে আপনি লড়াইটা করেছেন সেখান থেকে আমরা প্রত্যেকে যারা এখানে উপস্থিত আছি আমরা প্রত্যেকে আপনাকে স্যালিউট জানাই।
আগামী দিনেও কতটা পাশে থাকবেন?
অবশ্যই থাকবো, কারণ এটা তৃণমূল কংগ্রেস, জানেন তো, তৃণমূল কংগ্রেস বাস্তবে মানুষের পাশে থাকতে জানে এবং এই জিনিসটা উনি নিজেও জানে বলে আজকে যখন ওই জয় বাংলা স্লোগানটা দিতে হবে এবং দিয়েছে, তখন কিন্তু উনি একবারও কেঁপে ওঠেনি। উনি কিন্তু জোর কণ্ঠে সেই মানুষটার সামনে, বা আমি আবারও বলছি বাঘের বাচ্চার মতো সেখানে গিয়ে উপস্থিত হয়েছে। এই জিনিসটা উনি পেরেছেন কারণ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বই কিন্তু এইটা। মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যে আমাদের প্রথম স্লোগান হবে এই বাংলার জয় জয়কার। আমরা প্রত্যেকে জানি যে ইতিমধ্যেই ভাষা এবং ওনার ট্রিটমেন্টের পুরো খরচা এখানে যিনি দাদা রয়েছেন উনি পুরো খরচাটা উনি দিচ্ছেন।
আচ্ছা, ওনার
এবং মহিম সরকারদা এখানে উপস্থিত আছেন, মইদুল দারা এখানে উপস্থিত আছে, প্রত্যেকটা মানুষ যারা এখানে উপস্থিত আছে তারা কিন্তু সহযোদ্ধা হিসাবে তার পাশে দাঁড়াচ্ছে। তাদের কিন্তু আলাদা কোনো স্বার্থ নেই। তারা একটা জিনিস জানে যে সেও বাংলায় কথা বলে, ইনিও বাংলায় কথা বলেন, আমিও বাংলায় কথা বলি এবং মইদুল দাও কিন্তু বাংলায় কথা বলেন। এবং তাই জন্যে যখন বাংলার ভাষার উপর আঘাত পড়ছে তখন এই দাদাটাও পাশে দাঁড়াচ্ছে, আমিও পাশে দাঁড়াচ্ছি, ফিরোজ দাও পাশে দাঁড়াচ্ছে, সায়ন্তন দাও পাশে দাঁড়াচ্ছে, এই প্রত্যেকটা দাদা এবং ভাইয়েরা যারা এখানে রয়েছে প্রত্যেকে পাশে দাঁড়াচ্ছে। কারণ এই জিনিসটা আমাদের বাস্তবে কিন্তু এই ভ্রাতৃত্বের বন্ধনটাই কিন্তু বাংলা। এই জিনিসটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকদা বরাবরই দেখিয়ে এসছে আমাদেরকে এবং সেই পথেই আমরা চলছি। দাদার পাশে আজকে আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি যে আমরা প্রত্যেকে কিন্তু থাকবো। দাদা এক কথায় আপনার পুরো চিকিৎসার দায়িত্বটা নিয়েছেন এবং আমরা প্রত্যেকে যা সব আপনার প্রয়োজন পড়বে, এখানে এমপি রিপ্রেজেন্টেটিভ রয়েছে, ফিরোজদা রয়েছে, এমপি আসতে পারেননি, মিতালিদি আসতে পারেননি, মিতালিদি সর্বক্ষেত্রে আমাদের পাশে থেকেছে। মিতালিদি শুধুমাত্র যেহেতু আউট অফ স্টেশন রয়েছে, দিল্লিতে রয়েছে, তাই জন্য উনি আসতে পারেননি। উনি আসার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে উপস্থিত হবেন, মিতালিদির সাথে আমাদের যা কথা হয়েছে সেই অনুসারে। তো তার পাশাপাশি শুধুমাত্র তাই নয়, প্রত্যেকটা মানুষের থ্রু মিতালিদি খবর নিয়েছেন এবং অবশ্যই ওনাকেও ফোন করেছে এবং প্রত্যেকটা আমাদের দিদি হোক বা অভিষেকদা প্রত্যেকেই কিন্তু আমাদের প্রত্যেকের মাধ্যমে এই খবরটা নেওয়ার চেষ্টা করছে, আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে।
ওনাকেও তো ফোন করেছি।
আমরা আছি, এইটুকুনি আমাদের।
আমিও দলের তরফ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ওনার সাহসিকতার জন্যই কি এই সংবর্ধনা?
একদম একদম।
জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। নমস্কার।
দেখুন, বিরোধী দলনেতা যিনি এখন আমাদের আসেন, উনি ওনার মানসিক স্থিতি কতটা ঠিক জায়গায় আছে আমার মনে হয় একটু দেখা দরকার, ওনার দলেরই দেখা দরকার। যদি ওনার দল না পাশে দাঁড়ায়, আমার মনে হয় আমাদের দলে যারা আছে আমরাও তো সবাই মিলে হেল্প করে ওনাকে একটা মানসিক চিকিৎসার ব্যবস্থা করতেই পারি, তাই না? মানসিক চিকিৎসা তো করার একটা খুব জরুরি আমার মনে হয়ে পড়ছে। এখানে মহিদুলদা আছে আমার পাশে, মহিদুলদা নিজেও জানেন যে যেরমভাবে মহিদুলদার দিকে তেড়ে এসছেন, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষ করতে পারে না। একজনকে বলছে রোহিঙ্গা, আমরা সবাই ভারতের নাগরিক, আমাদের সবার ভোটার আধার কার্ড আছে। যে ভোটে আজকে খানাকুল বিধানসভার ঘটনা, খানাকুল বিধানসভায় বিজেপি জিতেছে, উনি সুশান্ত ঘোষ, উনি যাকে তাকে রোহিঙ্গা বলছেন, ওনার দল বলছে যে ভোটার কার্ড আধার কার্ড হচ্ছে আমাদের পরিচয়পত্র নয়।
সুশান্ত ঘোষ।
তাহলে তো সবচেয়ে আগে সুশান্ত ঘোষের পদত্যাগ করা উচিত। পুরশুড়া বিমান ঘোষ যিনি এমএলএ, তার পদত্যাগ করা উচিত, কারণ তারা তো তাহলে সবাইকেই ওরা দাগিয়ে দিতে চাইছে। এই যে দাগিয়ে দেওয়ার রাজনীতি, এটা আরএসএস এর একটা পুরনো রাজনীতি।
দেখুন, আমাদের স্বাধীনতার আগে নেতাজি সুভাষচন্দ্র বসু একটি চিঠিতে লিখেছিলেন যে ব্রিটিশরা দুটো শক্তিকে তৈরি করছে ভারতের স্বাধীনতা আন্দোলনকে পিছিয়ে দেওয়ার জন্য। একটা ছিল কমিউনিস্ট, আর একজন হচ্ছে এই ফ্যাসিস্ট হিন্দুত্ববাদী আরএসএস। এই দুজনেরই কাজ হচ্ছে স্বাধীনতার কাজ ছিল স্বাধীনতার আগে ব্রিটিশদের সাহায্য করা, আমাদের স্বাধীনতা সংগ্রাম থেকে আমাদের যে মোটোটাকে সরিয়ে দিয়ে তারা চেষ্টা করেছিল শ্রেণী সংগ্রাম এবং ধর্ম নিরপেক্ষতাকে ধ্বংস করে দিয়ে হিন্দু মুসলিমের সমস্যা বাড়ানো। এটা নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বি আর আম্বেদকর দুজনেই জানতেন এবং দুজনেই বলেছিলেন যে এই দুটো দলকে যাতে ভারতীয় সংবিধান বা রাজনীতিতে অংশগ্রহণ করতে না দেওয়া হয়। কিন্তু আমাদের কংগ্রেসই যারা নেতা ছিলেন তারা অনেক উদার মনের ছিলেন, তারা ওদের ভেবেছিলেন যে ওরা সংশোধিত হবে, কিন্তু ওদের নীতিটাই একটা মানে কি বলবো, নীতিটা খুবই নিম্ন মানসিকতার নীতি। এটা বলা যেতে পারে একটা মৌলবাদী নীতি। এরা কোনোদিন চায় না যে সবাই এক হয়ে থাকুক। আমরা সবাই বাঙালি, আমাদের মধ্যে মইদুলদা আর আমার মধ্যে কোনো পার্থক্য আছে?
না না না,
আমরা কি কখনো হিন্দু মুসলিম দেখি? তুমি বলো না, তুমি দেখো। আমরা তো সবাই বাঙালি, আমরা একই ভাষায় কথা বলি, তাই জয় বাংলাও বলি। তো জয় বাংলা বলার মধ্যে কি অসুবিধা আছে? আমাদের কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লেখেন, আমাদের সত্যনারায়ণ যে পুজো হয়, সেই সত্যনারায়ণ পুজো তো আমাদের পীর যিনি সত্যনারায়ণ তিনি নিজে পীরের বেশে এসেছিলেন। তো আমরা তো আমাদের বাঙালির তো রামকৃষ্ণদেবের, এই আরামবাগ হচ্ছে রামকৃষ্ণদেবের মাটি, তিনি সারা পৃথিবীকে সর্বধর্ম সমন্বয় শিখিয়েছেন। স্বামী বিবেকানন্দের মতো একজন শিষ্য উনি তৈরি করেছেন, ওরকম প্রচুর শিষ্য, যে অর্গানাইজেশন সারা পৃথিবীকে সর্বধর্ম সমন্বয় শেখান, সেই রামকৃষ্ণ মিশনের যিনি প্রতিষ্ঠাতা, তার এখানে জন্মভূমি, সেই জন্মভূমি, সেই আরামবাগের পবিত্র ভূমিকে নষ্ট করতে এইসব কতিপয় চুনোপুটি লোক, যারা কিছুদিন আগে অবধি একটা দল করতো, আজকে নীতি আদর্শ ভুলে গিয়ে গান্ধীর দল করতে করতে গডসের দলে চলে এসছেন। আগে যিনি বলতেন সুভাষচন্দ্র বসু জিন্দাবাদ, মহাত্মা গান্ধী জিন্দাবাদ, এখন বলছে সাভারকার জিন্দাবাদ। তো এই ধরনের লোকদের আপনি কি বলবেন? এদের কোনো নীতি আছে? এরা আজকে বিজেপি করছে, কাল বিজেপি ক্ষমতা থেকে চলে গেলে সবচেয়ে আগে শুভেন্দু অধিকারী জেলে থাকবে। আপনি লিখে রাখুন এই কথাটা। আর বেশি কথা বলবো না কিছু, কারণ মইদুলদা এখানে আছে, মইদুলদা আমাদের হিরো।
ওনার বিষয়ে।
এখানে ফিরোজ এসছে, দীপন এসছে, আমাদের রাজ এসছে, ওখানে আমাদের মহিমদা আছে, মহিদুলদা আছে। মহিমদা এবং মহিদুলদা সমস্ত রকমভাবে ওর পাশে আছে এবং আমরাও আছি, আমরা সব সময় ওর পাশে থাকবো। এবং আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সব সময় সবাইকে নিয়ে চলার বার্তা দেয়। আমরা কোনোদিন জাতি ধর্ম দেখে রাজনীতি করি না, আমরা জাতীয়তাবাদী কংগ্রেসি আদর্শ থেকে রাজনীতি করি। আমরা গান্ধীবাদে বিশ্বাসী, সুভাষবাদে বিশ্বাসী। আমরা ওই গডসেবাদ বা সাভারকারবাদকে বাংলায় ঢুকতে দেবো না। আমরা জয় বাংলাই বলবো। তাতে যদি কিছু করার থাকে, আমরা সবাই বাঙালি, আমাদের সবাইকে রোহিঙ্গা বলুক, প্রমাণ করে দেখাক। আজকে সায়ন্তন মুখার্জিও রোহিঙ্গা, প্রমাণ করে দেখাক। মহিদুল দেও রোহিঙ্গা, দীপন রোহিঙ্গা, ফিরোজ রোহিঙ্গা, উপাসনা এখানে আছে রোহিঙ্গা, সবাইকে প্রমাণ করে দেখাক। আর যদি প্রমাণ না করতে পারে, বাংলার মাটিতে ওদের বাস কি করে তুলে দিতে হয় তৃণমূল কংগ্রেস জানে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।